তোমার বোন তো ছোট, অতটা হয়তো বা বোঝে না ওইভাবে, কিন্তু তুমি তো একটু বড় হয়েছো, তোমার খারাপ তো লাগারই কথা, তাই না? বাবা মাটা এক জায়গায় চলে গিয়েছে, তারপরে বাবার একটা বিয়ে করলো, সেই বাবাও তার বউয়ের জন্য তোমাদের এখান থেকে যা হাঁড়ি পাতিল ছিল সেগুলো চুরি করে নিয়ে ঢাকা চলে গেল না?
জি।
কিভাবে পারলো তোমাদের দুইজনকে এভাবে রেখে যেতে? ছেলে হলে তার একটা কথা ছিল, তোমার দুইজনই মেয়ে। একবারে ঘুনে খেয়ে শেষ করে ফেলেছে চৌকিটা, তার উপর তোষক নেই, একটা বালিশ।
খুব কষ্টই থাকে যখন বাপ মায়ের কথা মনে হয়, দেখলে পরে কাঁদে, খুব কষ্ট লাগে আমার।
তো আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মেয়ে দুটির বাড়ির কাজ শুরু হয়ে গিয়েছে। আগে যে পজিশনে ঘরটা ছিল তার থেকে ঘরটা একটু বড় হবে। সবাই দোয়া করবেন এদের জন্য, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি এখানে একটি সুন্দর বাড়ি আপনারা দেখতে পাবেন।
Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে খুবই আনন্দের সহিত জানাচ্ছি যে লিমা আসমার ঘর কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তার বাড়ির সাইডের অংশ, মানে রাস্তার সাথের অংশ। আর এদিক দিয়ে হচ্ছে গেট, এদিক দিয়ে ঢুকতে হবে। লিমা আসমা আসো ঘরে, এদিকে আসো। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
কি করতেছিলা?
বসেছি।
বসেছিলা? বা এই যে সেদিন যে নতুন কাপড় কিনে দিলাম ওইগুলো বানাইছো না?
জি।
দুই বোনকে তো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এখন তো দুপুর, গোসল খাওয়া দাওয়া হয়েছে?
জি।
ঘরে কি থাকা শুরু করছো?
জি।
ঘরটা কমপ্লিট হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে ঘরটা, মানে দুই রুম করে। কোন ঘরে থাকো তোমরা? এই ঘরে? মানে বড় ঘর না ছোট ঘরটাতে? কোনটাতে?
বড় ঘরে।
বড়টাতে না? এই যে নতুন দরজা লাগানো হয়েছে মাশাআল্লাহ। এটা নতুন তোমাদের চৌকি, তারপরে নতুন বিছনার চাদর, তাই না?
জি।
তারপরে নতুন তোষক, সবকিছুই নতুন, নতুন বালিশ, আলনাটাও তো নতুন। এখন তোমরা তোমাদের কাপড় চোপড়গুলো সব গুছায় রাখতে পারবো, তাই না?
জি।
রুমটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক বড়, নিচেও পাকা করা হয়ে গেছে। আর তোমাদের সেই বাক্সটা, আগের বাক্স এটা না?
জি।
এই ঘরে যা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন সবকিছু, ইট, বাটাম, কাঠ, টিন, সব সম্পূর্ণ নতুন সবকিছু দিয়ে ঘরটা করা হয়েছে।
অনেক শক্তপোক্ত হয়েছে, তো আমি আশা রাখি অনেক দিন এটা টেকসই হবে ইনশাআল্লাহ। কয়দিন হলো ঘরে থাকা শুরু করছো?
আজ 5 দিন।
5 দিন হলো। কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
এইখানেই তো তোমাদের একটা ভাঙা ঘর ছিল, ভাঙা চৌকি, তাই না?
জি।
এখন খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তোমার দাদি কোন রুমে থাকবে?
আচ্ছা, ওই রুমে।
চলো তো একটু ওই রুমে। আসসালামু আলাইকুম।
সালাম।
আপনাকে তো খুঁজতেছিলাম, আসেন একটু, আপনি আপনার সাথে কথা বলি। কোথায় ছিলেন আপনি?
আমি তো বাড়ির ভিতরে এসেছিলাম।
তো সুন্দর ঘর হয়েছে মাশাআল্লাহ।
সুন্দর ঘর হয়েছে, সুন্দর ঘর হয়েছে,
ওদের রুমটা দেখলাম। এটা হচ্ছে তোমার এই রুমে তোমার দাদি থাকবে।
জি।
আচ্ছা, তোমাদের রুম থেকে এই রুমটা একটু ছোট না? তারপর যথেষ্ট জায়গা এই রুমটাতে।
সুন্দর ঘর হয়েছে।
তোমাদের দাদিরও নতুন চৌকি, নতুন তোষক, নতুন বেডশিট। তো তোমার দাদি কই?
দাদি হলে দাদির মেয়ে বাড়ি গেছে।
দাদির মেয়ের বাড়ি গেছে, আসবে কবে?
আজকে।
থাকে তো তোমাদের সাথে তোমার দাদি?
হ্যাঁ। জি।
কারণ তোমরা তো একা একা থাকতে ভয় পাবো, একা একা থাকা যাবে না। এখানে তোমার দাদি থাকবে। আজকে ভাবলাম তোমার দাদির সাথে দেখা হলে তোমার দাদিকে ছাগলের জন্য টাকা দিয়ে যাব, ছাগল কিনবে। তো দেখা তো হলো না। পরে একদিন যখন তোমাদেরকে মাদ্রাসায় ভর্তি করতে আসবো তখন তোমার দাদিকে ছাগল কেনার টাকা দিব। হ্যাঁ, আজকে তোমার চাচিকে ছাগল কেনার টাকা দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা।
আমার মেয়েরা খুব কষ্ট করতেছিল, খুব সুখে আছে। আমার মেয়েরা ভাতের কষ্ট, তেলের কষ্ট করেছে, বাড়ি ঘরে কষ্ট করেছে, আশা পোশাকের কষ্ট করেছে, খুব কষ্ট করেছে, সময় কালে না খাইও থাকিছে। এখন খুব সুখী, এর মধ্যে সুখী আর হয় না।
না,
জীবনে যা চোখে দেখছিল না বাপ মা থাকতে, সেটাও চোখে দেখছে। এটা মনে হয় চোখেও দেখিনি বাপ মা। বাপ মা এরম কোনো জিনিসেরই দিতে পারিনি খুব। বহুত সুখী আসমালিমা, তাতে আমিও খুশি। আপনারাও যেন ভালো রাখে, আপনারা যেন আল্লাহ দিয়ার তৌফিক দিবে, আপনারা সুখে শান্তি থাকেন, এটি আমরা খুশি।
ওরা আমাদের চাওয়া পাওয়া হচ্ছে যাতে ওরা দুজন ভালো থাকে। ওদের বিয়ে না হওয়া পর্যন্ত দায়িত্বটা আমরা নিয়ে নিয়েছি ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আমরা যদি বেঁচে থাকি ওদের পড়াশোনার খরচটা চালাবো।
অবশ্যই এটা দেখে ধরো অনেক লোক খুব খুশি হচ্ছে।
এলাকাবাসীরাও খুশি না?
খুব খুশি করে বারে দোকানে মানে হুইটে পাটা লাগে ধরেন এটা দেখার জন্য, জানেন। আর যে ই করে না, যার মহব্বত হবে না, তারও হবে এই জিনিসটা দেখি যে একটা কাজ করিছে, সবাই খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো হচ্ছে তোমাদের রান্নাঘরটা করা হয়েছে না?
জি।
একটা ব্যাপার কি খেয়াল করছো যে তোমাদের আগের যে ঘরটা ছিল, থাকার ঘর যেটা ছিল, রান্নাঘরটা কিন্তু এখন মানে এমন হয়েছে, তাই না?
জি।
আগে এইটুকু একটা ঘরে থাকতা তোমরা, তাও দেখো রান্নাঘরে সব নতুন টিন, এই যে। কিন্তু তোমাদের আগের যে ঘরে নতুন কোনো টিন ছিল না, ভাঙা ছিল, তাই না?
জি।
রান্নাঘরে এখনো চুলা বানানো হয়নি না?
জি।
তাহলে রান্না করতেছো কোথায় নাকি?
আমার বড় মায়ের ওখানে।
তুমি নিজেরা করতেছো না উনি রান্না করে, কোনটা?
আমি নিজে।
আজকে কি রান্না করছিলা?
আজকে হলে খিচুড়ি রান্না করছিলাম আর ডিম ভাজি করছিলাম।
খাওয়ার কষ্টটা কি এখন আছে আর?
জি না।
আমরা নিয়মিত চাল টাল কিনা দিচ্ছি। হ্যাঁ,
জি।
কোনো কষ্ট আছে বলো? আর কিছু লাগবে তোমাদের এখন বলো?
জি না।
আপাতত কিছু লাগবে না? না
জি না।
কি লজ্জা পাচ্ছ না কথা বলতে নাকি?
জি।
আচ্ছা, এটা হচ্ছে রান্নাঘর, চুলাটা বানায় নিতে হবে তাই না?
জি।
টিউবওয়েলের সাথে এখানে বাথরুম, বাথরুম আর টিউবওয়েল একসাথে। এটা ভালো হয়েছে না তোমাদের জন্য?
খুব ভালো হয়েছে।
আগেতেই এত দূরে ছিল, ওই যে ওই পাশে ছিল ওখানে, এখন এখানে হওয়াতে খুব ভালো হলো না?
জি।
তোমরা তো রাতে প্রস্রাব পায়খানা করতে গিয়ে ভয় পাবা না তাই না? আগে তো ওইদিকে ছিল, এটা ভয় পাওয়ার ব্যাপার স্যাপার ছিল। আর চারপাশে ঘিরেও দেওয়া হয়েছে, পর্দার ব্যবস্থা আছে, মানে এখানে ভালোভাবে গোসল করতে পারবা। বারান্দা সহ ঘরটাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে তাই না?
জি, আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ।
তো আপনি কেমন আছেন?
এর বাড়ি ঘর করা দেখে আমরা খুব খুশি, মানে আমার খুবই ফুর্তি, ভালো লাগছে। খাওয়া পড়া দেখছি খুব কষ্ট করেছে, এখন তারই সুখ। আমার একটা না লাগছে না, দেখা লাগছে না, এটাই আমার পক্ষে ভালো হয়েছে। এখন ধরেন এর আর একটা কাজ আছে, যে দুইটি বেড়া দিয়ে দিব আর এই চুলাটা পাইতে দিব, এটাই কাজ ওর আর আছে।
সেটাই, চুলাটা করা হয়নি।
হ্যাঁ
আর একটা কথা কি, অনেকেই আমাদের দর্শকরা প্রশ্ন করেন, আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে বলেন যে ওর বাবা মা আবার ফিরে আসবে কিনা। তো আমি একটা কথা তাদেরকে জানাই দিতে চাই যে ওদের বাবা মা বা যেই আসুক না কেন, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব কঠোরভাবে।
লিব, হ্যাঁ এটা আমরা খুব খুশি শুনি, কারণ ছিল না আর একটা
যখন দুঃখের সময় তখন ছিল না, এখন ওদের সুখের সময়।
এখন কোনো আসার দরকার নাই।
সুখের সময় তখন ওরা আসবে, ওরা মানে লিব না,
এখন যদি কেউ ওদের সুখের ভাগ নিতে আসে, সেক্ষেত্রে অবশ্যই আমরা তাদেরকে পুলিশের হাতে তুলে দিব, আইনানুগ
ওরে কোনো না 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 আসতে
দিব।
ব্যবস্থা নিব।
ঠিক ঠিক কথা বলেছেন।
আমাদের এই কাজের সাথে অনেক বড় বড় উঁচু পর্যায়ের আইনের লোক জড়িত আছেন।
না, আপনার কথা শুনে আমার সুন্দর ভালো লাগলো, আমার খুব খুশি হলো।
না, কথাটা শুনে খুবই খুশি আমরা।
যারা যখন কষ্ট করতেছিল সে এখন বাপ মা ফেলা দিয়ে চলে যায়, এখন আর সুখের রাস্তা, এখন তো কোনো টেনশন নাই মাছ মাছ জন্য।
চলে গেছে। আর এখন কিসের, এখন ওরা তারা সবই ওরা হয়ে গেছে, আর কোনো জিনিসের জন্য ওরই নাই,
বাপ মা চাই অধিকার দিয়ে কাজ করেছেন, এখন ওর বাপ মার কোনো প্রয়োজন নাই। আসমা লিমা বহুত সুখী।
কোনো অধিকারে অধিকার দেব না তো
আমরা ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ওদের বিয়ের আগ পর্যন্ত ওদের পড়াশোনার খরচটা চালাবো, আল্লাহ যদি বাঁচায় রাখে।
হুম, জি অবশ্যই, জি।
বাঁচা রাখে।
তো আর তো কোনো টেনশন থাকবে না।
না
না না
আর এখনই মাদ্রাসায় ভর্তি করলাম না, কারণ হচ্ছে নতুন বাড়িটা করা হয়েছে, এখানে 10-15 দিন থাকুক, তারপরে
থাকো, ঘরটা
থাকুক, সমস্যা নাই।
আমরা ওদেরকে মাদ্রাসায়
বসত হয়ে যা হয়ে গেলে তারপরে যে দিয়ে আসবেন, ভেড়া মারা
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
ভর্তি করে দিয়ে যাব।
আচ্ছা, কোনো টেনশন নাই।
দিয়ে আসবেন।
তো দর্শকরা দেখতে পাচ্ছেন তাদের সুন্দর ঘরটি।
সুন্দর একটি বারান্দা করা হয়েছে তাতে বৃষ্টির ঝাপটা না লাগে বৃষ্টির দিনে। তো সব তো ঘুরে ঘুরে দেখলাম, আলহামদুলিল্লাহ বাড়িটা অনেক সুন্দর হয়েছে
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে, আমরা খুব খুশি।
মাশাআল্লাহ। এলাকার সবাই পছন্দ করতেছে।
সবাই পছন্দ মানে দোকানে মনে হুইটি পাটা লাগায়, খুব খুশি হয়
সবাই পছন্দ করছে। বহুত লোক দেখতে আসছে চাচা,
তাই
যে এরকম কাজ
বহুত লোক দেখতে আসছে,
মানে আমাদের ভিডিও দেখার পরে বাইরে থেকে লোক দেখতে
একটা করেছে। আপনারাও যে
লোক আসছে দেখতে,
আসে এখানে।
বাইরের লোক মানে মানে হুইটি পাটা লাগা দেয়, এটা দেখার
তাই
লোক বাড়ি দেখতে আসি, কত কিছু বলে, কত দোয়া করে, বহুত লোক আসে, মেয়ে ছেলে বেটা ছেলে বহুত লোক আসে দেখতে।
জন্য। না দোকানে মনে সেদিন যা জুমা হয়েছিল লোক, ওরে মানুষের জায়গা দিতে পারছে না।
কি বলে এসে
বলে এত সুন্দর বাড়ি ঘর হয়েছে, আর আল্লাহ যেন তারে সুখী করে, ভালোবাসে, মেলা দোয়া করে ওরা আইসে আইসে।
বলে এত সুন্দর বাড়ি ঘর করে দিছে আপনি, আর সুখী করে আর একজন ভালোবাসে, ওরা দোয়া করে। লিমা আসমা কষ্ট করতেছিল সুখের রাস্তায়
রাত্রেও কত লোক আসছিল
কালকে রাতে?
শুনে
কালকে রাত্রে, প্রত্যেক দিনই আসে।
যাক আলহামদুলিল্লাহ।
তারপরে কাল মেলা লোক আইছিল আরো
আসলে ওদের মুখের হাসিটাই আমাদের বড় পাওয়া,
বড় পাওয়া।
জি
আর ওর খুশি মনটা দেখে তো আমার শান্তি।
এর থেকে বড় পাওয়ার কিছু নেই। জি তো হচ্ছে
শান্তি লাগে। লিমা আসমা কি ছিল আর এখন কি হলো, মানুষে কখন গরিব কখন ক্ষণে বড় লোক, এটি বলতে কেউ পারে না।
জি
লিমা আসমার বাপ মা মনে করছিল আমার পায়ের তলে যাওয়া লাগবে, বুঝছেন? লিমা আসমার অবশেষে যে কালেই হোক একদিন পায়ের তলে আসাই লাগবে, মরণ ওই মরেও যাতে যাতে তো লিমা আসমার কাছে আসা লাগবে।
যে লোক লিখেছিল চাচা,
আমি এখানে আসার সময় ওদের জন্য কিছু বাজারও করে নিয়ে আসলাম। চাল তো আছে না
চাল আছে
চাল আছে
এখনো, যে চাল আছে সেক্ষেত্রে তো এক মাস চলে যাবে ওদের দুজনের।
যাবে।
আসার সময় কিছু বাজার করে নিয়ে আসলাম, শুনলাম যে অসুস্থ, চিপস আছে,
কমলা
কমলা আছে এর মধ্যে, হ্যাঁ খাবা তোমরা। এই ব্যাগের মধ্যে কি আছে দেখো তো,
এই ব্যাগের মধ্যে হলো সিট কাপড়, থ্রি পিস, পায়জামা সিট, এই যে এটা হলো থ্রি পিস,
কার কোনটা বলো তো?
এটা আমার আর এটা আমার ভাই।
হ্যাঁ এটা তোমার জামার কাপড়।
ওইটা আমার চালু মাল।
আর
আর এইটা হলো পায়জামা, দুই বোনেরই পায়জামা।
হ্যাঁ এখানে দুই সেট করে পায়জামা কাপড় আছে এখানে।
হ্যাঁ
আসমার কোন দুই বোনেরই
পায়জামা নাকি ছিঁড়ে গেছিল, হয়েছে খুশি? আগে তো যা জামা কাপড় পরতা সব তো মানুষের পুরাতন জামা কাপড় পরতা, এখন তো যা পরতেছে সব নতুন, কেমন লাগতেছে?
দিয়াতা।
আমার বাপ মাও এরম দিতে পারেনি, বুঝছো? কি পড়ছো কি খাচ্ছ দেখছো,
আমি যে এতটা খুশি তার ভাষা জানা নাই গো। আমি খুব খুশি হয়েছি।
খুব খুশি হয়েছে।
এর মতো আর আনন্দ কিছু হয় বলেন তো? কি আনন্দ করছে দেখছেন, কথা বলা বাদ দেখে জিনিসগুলো দেখতে লাগিছে, যতই আনন্দ।
আচ্ছা এর মধ্যে কিছু বাজার আছে, এখানে আছে হ্যাঁ মাংস আছে, এর মধ্যে কিছু কাঁচা বাজার আছে, ডাল আছে, বড়ই, বড়ই কি পছন্দ করো?
এটি হলো মাংস, এটি মাংস, এটি হলো দেখো বড়ই, দুই বোনে খাবার পাই না খেতে। এটা ডাল, ফুলকপি, সিম, পেঁয়াজ, মরিচ, রসুন, আলু সবই লিয়াইছে।
এর মধ্যে ডাল আছে, মরিচ, পেঁয়াজ, বেগুন এগুলো আছে।
এমন কোনো বাদ নাই।
না সবই লিয়াইছে।
যেহেতু কাঁচা বাজার তো বেশি আনা যাবে না, এই যে মাঝে মাঝে দুই একদিন।
না এটা থাক, মাঝে মধ্যে আবার লিপি দেওয়া যাবে, সমস্যা নাই।
না এটাই ঠিক করেছে, অত শুকা যাবি নষ্ট করে কোনো লাভ নেই।
এখন যদি তোমাদের বাবা মা এসে বাড়িতে থাকতে চায়, থাকতে দিবা?
জি না।
কি বলবা বলো তো?
বলবো যে যখন ফেলতে গেছিলে তখন তো।
মনে করিস না, এখানে আর জায়গা নাই তো।
যদি কোনো কেউ এসে এখানে কোনো রকম ডিস্টার্ব করার চেষ্টা করে, আমি বারবার বলতেছি আমাদের সাথে আইনের অনেক উচ্চ পর্যায়ের লোক জড়িত আছেন এই কাজের সাথে, প্রশাসনের অনেক উচ্চ পর্যায়ের লোক আমাদের এই কাজের সাথে জড়িত আছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা আমরা নিব, সে যেই হোক না কেন।
আচ্ছা আচ্ছা, আসলে আমরা মোবাইল করবো।
তাদের জন্য বাড়িটা করে দিয়েছি, এখানে শুধু তারাই থাকবে, দুই বোন আর দাদি থাকবে। আর মাদ্রাসার যে ভর্তির ব্যাপারটা, আমরা 10-15 দিন পরে এসে ওদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। তখন তারা মাদ্রাসায় আবাসিক থাকবে আর সপ্তাহে একদিন বাসায় এসে থাকবে।
আচ্ছা
এজন্য আজকে বেশি করে খাবার দাবার কিনে দিয়ে গেলাম, পোশাক আশাক কিনে দিয়ে গেলাম। আমি ইনশাল্লাহ 10-15 দিন পর আবার আসবো।
আচ্ছা
তারপরে যেহেতু মেয়ে মানুষ বড় হয়েছে, ওদের তো এমনও অনেক দরকার বা প্রয়োজনীয় কিছু কেনা থাকতে পারে, যেটা আসলে ওদের হাতে কিছু টাকা দিয়ে যায়। দেখো এখানে 2000 টাকা আছে নাকি দেখো তো, ঠিক আছে 2000 টাকা আছে তোমাদের।
আছে 2000।
হ্যাঁ 2000। তোমাদের দুই বোনের যখন যা খেতে ইচ্ছা করবে ওই টাকা দিয়ে খাবা। তো আমি আপনাকে টাকা দিয়ে যাচ্ছি, আপনি হচ্ছে ওদের এই নতুন যে জামা কাপড় আনা হলো এগুলো বানিয়ে দিবেন একটু কাইন্ডলি।
আচ্ছা,
হ্যাঁ, আমি বলেছিলাম যে তোমার চাচি আর তোমার দাদিকে দুজনকেই ছাগল কেনার টাকা দিব, তারা ছাগল পুষবে, ওখান থেকে অর্ধেক অর্ধেক তোমাদের লাভের অংশটা দিবে। সেক্ষেত্রে আপনাকে এখন আমি ছাগল কেনার টাকা দিব, এখানে তো 13,000 টাকা দিয়ে যাবো আপনাকে, টাকাটা গুনে নেন,
হয়েছে।
ঠিক আছে? এটা দিয়ে কয়টা ছাগল হবে? দুইটা?
দুইটা বড় ধাড়ি কিনে দেওয়া যায়।
হ্যাঁ দুইটা, ওটাতে দুইটা ছাগল কিনবেন। তারপরে ওইখান থেকে ছাগলের বাচ্চা হলে যদি দুইটা বাচ্চা হয়, একটা বাচ্চা ওদের, একটা আপনার। বা বাচ্চা যদি বিক্রি করেন সেই বিক্রির টাকার অর্ধেক অংশ এই দুই বোনের, অর্ধেক অংশ ওনার।
আচ্ছা
এভাবে জিনিসটা চলবে। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো ব্যাপারটা?
আচ্ছা,
আর তোমার দাদি তো আজকে উপস্থিত নেই, উনি থাকলে ওনাকেও কিছু টাকা দিতাম ছাগল কেনার জন্য। তোমাদের যখন প্রথম ভিডিও করি তারপর থেকে এ পর্যন্ত যতগুলো কাজ সম্পন্ন হয়েছে, বাড়ি করা বলো, তারপরে টিউবওয়েল, পায়খানা, রান্নাঘর, তোমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া, বাজার, পোশাক আশাক, এই সব কিছু মিলায় আজকের বাজার সহ আপনাকে ছাগল কিনে দিলাম, এগুলো সব কিছু মিলায় এ পর্যন্ত খরচ হয়েছে হচ্ছে আমাদের 1,77,834 টাকা। তোমাদের জন্য আমাদের দেশ এবং দেশের বাইরের অনেক ভাই বোন অনেক টাকা পয়সা পাঠিয়েছিলেন। আর আমাদের কাছে এখনো বেশ কিছু টাকা রয়ে গেছে। আমরা যেহেতু ওদের দায়িত্ব নিয়েছি, ভবিষ্যতে ওদের পিছনে খরচ করব।
আচ্ছা আচ্ছা, পড়বে তখন তো
মাদ্রাসায় যখন পড়বে বা এরপরে যখন ওদের কিছু লাগবে তখন আমরা সেগুলো আস্তে আস্তে খরচ করব।
আচ্ছা
আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে যেহেতু অনেকেই টাকা পয়সা পাঠিয়েছেন, সবার নাম যদি আমি বলতে যাই এখন নাম বলতেই 10-15 মিনিট লেগে যাবে। এজন্য যারা যারা টাকা পয়সা পাঠিয়েছেন তাদের নামটা হচ্ছে আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আর আমাদের প্রথম কমেন্টসে পিন কমেন্টস করে দেওয়া থাকবে। আপনারা কাইন্ডলি একটু এখান থেকে তাদের নামগুলো দেখে নেবেন। তোমাদের কিন্তু কেউ চিনে না সেভাবে, দেশের বাইরে থেকে, দেশ থেকে অনেক তোমাদের ভাই বোন, তোমাদের চাচা চাচি টাকাগুলো পাঠিয়েছেন।
না
আগে আমরা খুব কষ্ট ছিলাম, তার জন্য আমরা খুব সুখে আছি। তারা যেন সুখে থাকে, শান্তিতে থাকে।
আমার মেয়েরা খুব আগে কষ্ট করতেছিল, এখন ধরেন আপনার জন্যে ধরেন আমার মেয়েরা খুব সুখে আছে। সব কিছুই কষ্ট করেছে, ভাতে কষ্ট করেছে, তেল সাবানের কষ্ট করেছে, আশাক পোশাকের কষ্ট করেছে, সময়কালে না খাইও থাকিছে। এখন তার জন্য লিমা আসমা আর কাছে বহুত সুখী, বহুত শান্তিতে রাখিছে। তারা যেন শান্তির থাকে, তারা যারা যা করেছে লিমা আসমার জন্য, তারা যেন সুখে শান্তির থাকে, তারা যেন আর দিয়ার তৌফিক দেয়।
এরা যখন খুব গরিব ছিল, শোয়ার একখান ঘরও ছিল না, ভাত খাওয়ার একখান থাল ছিল না, এখন বর্তমান আল্লাহ সবই দিয়াইছে 10 বাপের জন্য। কিন্তু আমরা আশা করি যে তারাও যেন সুখে শান্তিতে থাকে, লিমা আসমারে যেন তার জন্য যে লিমা আসমারে খুব সুখে শান্তিতে থাকে। লিমা আসমা এখন ঘরের মানুষ হয়েছে, ভাতের মানুষ হয়েছে। লিমা আসমার ভাতের জন্য কারো কাছে কান্দে না, না খায়ও থাকিছে, কান্দিছে, একজন এক কথা পড়েছে, সেই কথার হাত থেকে ওরা এখন আল্লাহর রহমতে খুবই সুখী তারা। আমরা আশা করি যে যারা দিছে আল্লাহ যেন তারে দিয়া তৌফিক দান করে, আর তারে যেন আল্লাহ খুব সুখে শান্তিতে রাখে।
আলহামদুলিল্লাহ। তোমাদের কি কিছু আর চাওয়ার আছে? এখন কিছু আর লাগবে তোমাদের?
না।
আপাতত কিছু লাগবে না, তাই তো? যদি কিছু লাগে আমাদের ফোন নাম্বার তো আছেই, যোগাযোগ করবা। আর আমি 10 থেকে 15 দিন পর এসে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে যাবো। হ্যাঁ, সে কদিন বাসায় একটু আরাম আয়েশ করো। তো আল্লাহ তোমাদের বাকি জীবনটা যেন ভালো রাখে, সেই দোয়াই করি সবসময়।
আশা করি যে বাকি জীবনটা আল্লাহর রহমতে ভালোই যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।